দেশ কেন বলবো, দেশের গণ্ডি পেরিয়ে একদম, আমি ইন্ডিয়ার কথা মিন করি না, পুরো বিশ্বময়ী একটা আলোচিত টপিক যে 32 নম্বর ধানমন্ডি 32-এর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙচুর এবং এটা ধুলায় মিশিয়ে দেওয়া। কারণ এটা একটা ব্যতিক্রমী ঘটনা, কোনো একটা সরকার পতনের, অভ্যুত্থানের বলি, বিপ্লবের বলি, যাই বলি, তার 6 মাস পরে এরকম প্রতিক্রিয়া খুব কম দেখা যায়। বিশ্বের অন্যান্য দেশেও এরকম ঘটে, কিন্তু শেখ হাসিনা ইস্যুটি এমন একটা ইস্যু যে শেখ হাসিনা, আওয়ামী লীগ, তাদের দিয়ে ব্যক্তি পর্যায়ের আক্রান্ত হওয়া মানুষের সংখ্যা অনেক বেশি। ডিরেক্টলি সমষ্টিগত তো আক্রান্ত আছেই, দেশের অর্থনীতি, দেশের আইন শৃঙ্খলা, দেশের আইনের শাসন, তার বাইরেও সরাসরি ব্যক্তি পর্যায়ে মানুষ আক্রান্ত হয়েছে অনেক, এবং যারা খুব হাই প্রোফাইল মানুষ, যারা সমাজে অনেক কিছু নিয়ন্ত্রণ করতে পারে চাইলে, যদি একজোট হয়ে যায়। এটার প্রমাণ ধানমন্ডি 32 নম্বর ঘটনাটা মোটেও শেষ বিচারে ভালো না। এই কথা বলতে গিয়ে ধানমন্ডিতে আবার একজন নারী এবং একজন পুরুষ তারা আক্রান্ত হয়েছে। একজন জয় বাংলা স্লোগান দিয়েছিল, আরেকজন বলেছিল যে বাড়িটি ভাঙা ঠিক হয়নি। সুস্থ মস্তিষ্কে যে কেউ বলবে, যারা ভাঙায় জড়িত হয়েছে তারাও বলবে এটা ঠিক হয়নি, কারণ এইটা আইনের মধ্যে পড়ে না। যখন আইনের কথা বলবেন, এখন একটা সরকার চলমান 6 মাসের, সেই সময়ে যখন বিচার প্রক্রিয়া চলছে শেখ হাসিনার, আওয়ামী লীগের, তার একেবারে চিহ্নিত অপরাধী মানুষের, তখন পাশাপাশি আইন হাতে তুলে নিয়ে একটা না, দুটা না, তিনটা না, সারা দেশে 8-10টা বাড়ি অলরেডি ভাঙার খবর নিশ্চিত হয়েছে। এটা চলছে, এটা 5 তারিখে শুরু হয়েছিল ফেব্রুয়ারি 2025-এ, 6 তারিখেও এটা চলমান আছে। সেই ক্ষেত্রে আনুষ্ঠানিক কেউ কোনো নিন্দা জানাচ্ছে না বা কোনো প্রতিবাদ করছে না। প্রতিবাদ মানে কি? শেখ হাসিনার পক্ষে না, প্রতিবাদ মানে আওয়ামী লীগের পক্ষে না, প্রতিবাদ মানে হচ্ছে আইন ভাঙার বিরুদ্ধে প্রতিবাদ। সেই জায়গাটায় আইন ও সালিশ কেন্দ্র, আওয়ামী লীগ কম গালিগালাজ করে নাই, আওয়ামী লীগের চক্ষুশূল ছিল, আওয়ামী লীগ দুই চোখে দেখতো, দুই চোখের দুশ্মন ছিল আইন সালিশ কেন্দ্র। আইন সালিশ কেন্দ্রের যারা ছিলেন প্রধান, তাদেরকে মানে ছিলে ফেলতে আওয়ামী লীগ কিছু বাকি রাখেনি। সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা সুলতানা কামাল সহ যারাই হয়েছেন এটার প্রধান, তারা আওয়ামী লীগ তাদেরকে পছন্দ করতো না। সে আইন সালিশ কেন্দ্রই এই আপদে বিপদের দিনে আওয়ামী লীগের পক্ষে আনুষ্ঠানিক একটা বিবৃতি দিয়েছে, যেখানে বলা হচ্ছে 32 নম্বর বাড়িটি বুধবার সন্ধ্যা থেকে শুরু হয়ে সারা রাত ধানমন্ডি 32 নম্বর অবস্থিত বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর সহ দেশের বিভিন্ন স্থানে নানান স্থাপনায় চলা ভাঙচুর হামলার ঘটনায় আইন ও সালিশ কেন্দ্র তীব্র নিন্দা জানিয়েছে। এই ঘটনাগুলোকে আইনের শাসন, আইনের সমান আশ্রয় লাভ ও আইনের যথাযথ প্রয়োগের পরিপন্থী বলে আসক মনে করে। ইন্টারেস্টিং কি জানেন, আইন ও সালিশ কেন্দ্রের এই বিবৃতিটি এখন বাংলাদেশে ডক্টর ইউনূস সরকার তো অবশ্যই, বিএনপি এবং জামাত ইসলামের অপছন্দ হবে, কিন্তু আওয়ামী লীগের সময় আইন ও সালিশ কেন্দ্র আওয়ামী লীগের নানান অবিচার অন্যায় নিয়ে যখন কথা বলেছে তখন আবার তাদের পছন্দ হতো।
এখন আবার দেখবেন যে আওয়ামী লীগ 10-12 বছর 15 বছর আইন সালিশ কেন্দ্রকে দেখতে পারে নাই, তারা এখন তাদের পক্ষে বিবৃতি দেওয়ার জন্য আবার আইন সালিশ কেন্দ্রকে পছন্দ করবে নিশ্চিত। আচ্ছা, যাই হোক, তারপরে আমরা সবসময় এটাকে গ্রহণযোগ্য একটি প্রতিষ্ঠান বলেছি। নানান কারণে এনজিও ফান্ড টান্ড এসব ব্যাপারে বলা হয়, কিছু ভুল ত্রুটি থাকে তাদের বিভিন্ন বিষয়ে, সেগুলো আলাদা চ্যাপ্টার। কিন্তু বড় ইস্যুতে এখন পর্যন্ত অন্তত একটা নিরপেক্ষ অবস্থান আইন সালিশ কেন্দ্র আছে। গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এই কথা জানায় সংস্থাটি। তাতে বলা হচ্ছে, ধানমন্ডি 32 নম্বরে অবস্থিত বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘরে হামলা ও ধ্বংস করার মতো একটি ঘোষণা বুধবার দিন জুড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার চালাতে দেখা যায়। এরপর পরই সন্ধ্যা 7:30টার দিকে রাজধানীর বিভিন্ন এলাকা থেকে সেখানে ছাত্র জনতা নামে একদল লোক জড়ো হয়ে ভাঙচুর, তাণ্ডব, লুটপাট শুরু করে। এক পর্যায়ে সেখানে আগুন দেওয়া হয়। আমি প্রায় প্রতি আলোচনাতে আপনাদেরকে বলছি, আইন সালিশ কেন্দ্র যেটা বলছে, ছাত্র জনতা নামে একদল লোক, ছাত্র জনতা আমি 5 আগস্ট পর্যন্ত খুব পরিষ্কার দেখেছি, লাখ লাখ মানুষ ঢাকা শহরে নেমে এসেছে। সেই তুলনায় 5 ফেব্রুয়ারি 2025-এ এই ধানমন্ডি 32 নম্বরে বাড়ি ভাঙা বলেন আর অন্য যেগুলো বলেন, এগুলোতে কয়জন আসলেই ছাত্র, কয়জন জনতা, এই প্রশ্নটা উঠে কিনা সেই 5ই আগস্টের তুলনায় আমি বলছি। তো এই প্রশ্নটাই একটু ভিন্নভাবে আমরা শুরু থেকে যা বলছি একটু ভিন্নভাবে আইন সালিশ কেন্দ্র তুলে এনেছে। প্রকাশিত সংবাদ অনুযায়ী খুব সিগনিফিক্যান্ট, সেনাবাহিনীর একটি দল সেখানে উপস্থিত হলেও বাধার মুখে এক পর্যায়ে ঘটনাস্থল থেকে চলে যায়। সন্ধ্যায় শুরু হয় তাণ্ডব, ধীরে ধীরে দেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ে এবং বিভিন্ন স্থাপনা ও বাড়িঘর সম্পত্তিতে ভাঙচুর ও লুটপাট শুরু হয়। লুটপাট নিয়ে আমরা পরবর্তীতে একটি কন্টেন্টে আপনাদেরকে জানাবো। তবে এইটা খুব গুরুত্বপূর্ণ যে সেনাবাহিনীর একটি দল সেখানে উপস্থিত হলেও বাধার মুখে এক পর্যায়ে ঘটনাস্থল থেকে সরে যায়। যখন বুলডোজার নামানো হবে সেই সময়টায় সেনাবাহিনী ওখানে উপস্থিত ছিল, পরে তারা ফিরে যাওয়ার পরে বুলডোজার দিয়ে ভাঙাভাঙি শুরু হয়েছিল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে আপনার সাথে। আমি আতিক রহমান, পূর্ণিয়া।